নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবার একটি দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি সামুদ্রিক চেলা মাছের সুস্বাদু একটি রেসিপি। তো দেখুন, তার জন্য এখানে আমি একটা বড় সাইজের চেলা মাছ খুব ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। দেখুন, আর মাছটা আমার খুব বড়ই ছিল, অনেকগুলো পিস হয়েছে দেখুন। তো মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর নুন পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। সব কটা মাছ দেখুন খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, মাছ ভাজার জন্য দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি কিছু মাছ ভেজে রেখেছিলাম, এই যে দেখুন কড়াইটা আমার তার জন্য পুড়ে গেছে। আর এইদিকে দেখুন মাছ ভাজার জন্য এখানে তেলও খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে আমি একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর অনেকগুলো মাছ দেখুন একসাথে দিয়ে দিয়েছি, আমার উল্টাতে একটু অসুবিধে হচ্ছে। তো দেখুন একটু সময় নিয়ে খুব ভালো করে লাল লাল করে মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো সব কটা মাছ এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর এগুলো যেহেতু সামুদ্রিক মাছ, খুব বেশি কিন্তু কড়া করে ভাজলে ভালো লাগে না, তার জন্য একটু হালকাই ভেজেছি দেখুন। তো মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল রান্নার জন্য। আর দিয়ে দিচ্ছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজটাও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো, আর এটাকেও আমি গ্রেট করে রেখেছিলাম দেখুন। এরপর দিয়ে দিচ্ছি আমি একই সাথে অল্প ধনে পাতা কুচি। আদা রসুন পেঁয়াজ আর ধনে পাতা খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। দেখুন শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলা। এখানে রয়েছে চারটে শুকনো লঙ্কা আর পরিমাণ মতো গোটা জিরে গোটা ধনে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। এরপর অল্প জল দিয়ে খুব ভালো করে দেখুন মশলা কষিয়ে নিয়েছি। তো একই সাথে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। আর মশলাও এইদিকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি ফোটানোর জন্য অল্প পরিমাণের জল। জল দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চেলা মাছগুলো। আর বন্ধুরা, রান্নাটি আমার প্রায় শেষের মাথায় হয়ে এসছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। একেবারে রেডি করে নিয়েছি সামুদ্রিক সুস্বাদু চেলা মাছের এই রেসিপি। আর বন্ধুরা, আপনাদের বাড়িতে এরকম ধরনের মাছ আসলে অবশ্যই এই রকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি ভীষণই সুন্দর হয় খেতে। আর আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন।